আজকে আমরা শিখব পাশাপাশি এক বসিয়ে যে সমস্ত সংখ্যা তৈরি হয় সেগুলোর বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এটা নটা পাশাপাশি বসিয়ে এবং তার বর্গ কিভাবে করতে হয় সেটা আমরা শিখে নেব। কিন্তু এই যে নটা আছে, নটার পরেও তো আর দশটা এক, এগারোটা এক, বারোটা এক, তেরোটা এক, চোদ্দোটা এক, পনেরোটা এক, ষোলোটা এক, সতেরোটা এক, আঠারোটা এক যদি থাকে তাহলে আমরা কি করে করব সেটাও আমরা আজকে এই ভিডিওতে দেখে নেব। ঠিক আছে, কিভাবে মানে কি পদ্ধতিতে করব। এখানে দেখো, এটা হয়তো অনেকেই আমরা জানি এবং কিভাবে করছি সেটা দেখো। এক, একের স্কোয়ার এক এককে এক হয়, দুটো এক এগারোর স্কোয়ার একশো একুশ, ওয়ান টু ওয়ান। এইটা কত হবে? এক দুই তিন দুই এক। এটাই চারটে এক আছে, এক দুই তিন চার তিন দুই এক। এটাতে কটা আছে? পাঁচটা এক আছে। তাহলে পাঁচ পর্যন্ত যাব, তারপরে পাঁচ থেকে কমিয়ে আবার এক পর্যন্ত আসবো। এক দুই তিন চার পাঁচ চার তিন দুই এক। এটাতে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছটা এক আছে। তাহলে ছটা এক মানে ছয় পর্যন্ত যাব, আবার ছয় থেকে কমিয়ে এক পর্যন্ত আসবো। এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ চার তিন দুই এক। এটাতে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে। তাহলে আমরা সাত পর্যন্ত যাব, সাত থেকে কমিয়ে আবার এক পর্যন্ত আসবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এটাতে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে। তাহলে এক থেকে শুরু করে আট পর্যন্ত যাব, আবার কমে কমে এক পর্যন্ত আসবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এটাতে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা আছে। এটাতে নয় পর্যন্ত যাব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এইটা হয়ে গেল পরপর নয় পর্যন্ত এক বসিয়ে যে সংখ্যা তৈরি হয় তার বর্গ। কিন্তু এরপরে যদি দশটা এক থাকে, এগারোটা এক থাকে, বারোটা এক থাকে, তেরোটা এক থাকে, চোদ্দোটা এক থাকে, পনেরোটা এক থাকে, ষোলোটা এক থাকে, সতেরোটা এক থাকে, আঠারোটা এক থাকে, তখন আমরা কি করব? তো সেগুলো আবার দেখে নাও। তাহলে এটা সবাই বুঝতে পেরেছো কীভাবে করা হচ্ছে। এটা নটা এক হয়েছিল, এখানে আমি দশটা এক করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ স্কোয়ার, তারপর এগারোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা। এটা দেখো আঠারোটা আছে। তাহলে এইটাতে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
এইটাতে আমরা কি করব, দশ আছে তো দশটা, তাহলে আমরা কি করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতের পরে নয়, ঠিক আছে, তারপরে হবে দুটা শূন্য, আবার শুরু হবে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এটাতে কি হবে, কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা আছে। এটা কি হবে দেখো, এটা আছে এগারোটা, দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, এইটা মনে রাখবে। তারপরে শূন্য, এটা কত আছে? এক আছে, মানে এগারো, বারো পর্যন্ত যাবে, শূন্য এক দুই, তারপরে হবে শূন্য নয়, এখান থেকে আবার শুরু, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এইটাতে দেখো কটা আছে? বারোটা, এই বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা আছে। তাহলে এইটা যে বারোটা আছে, মানে বারোর পরে কত হয়? তেরো। তো এইখানে এটা যেমন দুই ছিল সেটা তিন পর্যন্ত যাবে, তিন থেকে আবার কমে আসবে। তো বারো আছে, মানে প্রথমে আমরা এখান পর্যন্ত যাব, one two three four five six seven nine, তারপরে জিরো, এরপর যেহেতু বারো আছে মানে এক ঘর বাড়িয়ে তেরো পর্যন্ত বা তিন পর্যন্ত, এক দুই তিন, তারপরে কমিয়ে কমিয়ে দুই পর্যন্ত আসবে, মানে দুই, এরপরে জিরো, নাইন থেকে আবার শুরু, nine eight seven six five four three two one. এটাই কত আছে? তেরোটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা। তাহলে এইটাই যদি তেরোটা আছে, তাহলে তেরোর পরে কত হয়? চোদ্দো, মানে এইটা যে তিন পর্যন্ত গেল ওটা চার পর্যন্ত যাবে এবং চার থেকে কমিয়ে আবার দুই পর্যন্ত আসবে। তাহলে এটা এই পর্যন্তই থাকবে আমার, one two three four five six seven nine zero, তেরো আছে, তাহলে চোদ্দো পর্যন্ত যাবে, এক দুই তিন চার, কমিয়ে কমিয়ে আবার দুই পর্যন্ত আসবে, তিন দুই, তারপরে হয়ে যাবে আবার জিরো, এরপরে এটা আবার এক পর্যন্ত, nine eight seven six five four three two one. এটাতে কটা আছে? চোদ্দোটা। চোদ্দোটা মানে পনেরো, চোদ্দোর পরে হচ্ছে পনেরো, তাহলে পাঁচ পর্যন্ত যাবে এইটা, পাঁচ থেকে কমে কমে দুই পর্যন্ত আসবে, তারপরে শূন্য বসে ওই দিকটা হবে। আর এটাও সেম, এখান পর্যন্ত, এইটা পর্যন্ত আসবে, one two three four five six seven nine, এরপরে জিরো থেকে কত দূর যাবে? চোদ্দো আছে পনেরো, মানে পাঁচ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ, তারপরে আবার কমিয়ে দুই পর্যন্ত, চার তিন দুই, এরপরে শূন্য, তারপরে আবার নয় থেকে শুরু করে নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
তাহলে এটা আছে কটা? পনেরোটা। পনেরো মানে পনেরো পরে কত হয়? ষোলো। মানে এই যে মিডিলে আছে পাঁচ, এটা ছয় পর্যন্ত যাবে, কমিয়ে কমিয়ে দুই পর্যন্ত আসবে, জিরো বসবে, ওই দিকটা হবে। এটাও সেভেন নাইন পর্যন্ত আসবে, তারপরে ছয় পর্যন্ত আসবে, কমিয়ে দুই আসবে, এটা হবে কি পনেরোটা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় শূন্য, যেহেতু পনেরোটা আছে, পনেরো পরে হয় ষোলো, তাহলে ছয় পর্যন্ত যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, কমিয়ে আবার পাঁচ চার তিন দুই শূন্য, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। তারপরেরটায় কত আছে? ষোলোটা আছে। ষোলোর পরে কত হয়? সতেরো। মানে এই যে মিডিলে এটা আছে, এইটা সাত পর্যন্ত যাবে। ষোলো থাকলে তার এক বেশি বাড়িয়ে সতেরো হয়, সতেরো মানে সাত পর্যন্ত। One two three four five six seven nine একই থাকবে, শূন্য one two three four five six seven. এবার কমিয়ে কমিয়ে six five four three two, তারপরে জিরো, এরপরে nine eight seven six five four three two one. এইটা গোটা আছে, সতেরোটা আছে। এটা কত হবে করো, one two three four five six seven nine, তারপরে শূন্য, আবার এক থেকে শুরু, সতেরো আছে মানে আঠারো, আট পর্যন্ত যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার কমাও, সাত ছয় পাঁচ চার তিন দুই আসবে। এইটা দুইয়ের পরে শূন্য হবে, তারপরে নয় থেকে শুরু করে এক পর্যন্ত যাবে, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এই আঠারোটা আছে, এটা দেখো আঠারোটা কী হবে? সেম পদ্ধতি, মানে আঠারো পরে উনিশ, মানে এটা নয় পর্যন্ত যাবে মিডিলেরটা, নয় থেকে কমে কমে আবার দুই আসবে, দুইয়ের পরে শূন্য হয়ে আবার নয় থেকে শুরু করে এক পর্যন্ত আসবে। কি হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতের পরে নয় শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই, তারপরে শূন্য, শূন্যর পরে আবার কমিয়ে কমিয়ে নয় আট সাত ছয়, নিচে লিখছি পাঁচ চার তিন দুই এক, এইটা। এরপরে বলবে যে আঠারো পরে যদি উনিশ হয়, দেখো উনিশের পরে কুড়ি, মানে শূন্য হয়ে যাচ্ছে এবারে, মানে সেম পদ্ধতি ওটা করে আবার পরপর বেড়ে বেড়ে যাবে, ঠিক আছে? তো এই পদ্ধতিটা মানে আঠারো পর্যন্ত মনে রাখো, তারপরে কি হবে সেটা নিজেরাও কিন্তু চেষ্টা করলে পারবে করতে। কিন্তু এই যে পদ্ধতিটা, এটা কিভাবে হলো সেটা যদি এখন এই ভিডিওতে দেখায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরে অন্য কোনো একদিন আবার কিভাবে এটা আসছে, এই প্যাটার্নটা আসছে সেটাও দেখিয়ে দেবো। চলো আজকের মতো শেষ করছি, সঙ্গে থাকো, এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার আসবো। তাহলে আমরা আজকে শিখলাম এক থেকে এক থেকে আঠারোটা এক পরপর বসিয়ে যে সংখ্যা তৈরি হয় তার বর্গ নির্ণয়।